আমার আমার যতই করো, আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। যতই থাক না তোমার টাকা তবু যেতে হবে একা, যতই থাক না তোমার টাকা তবু যেতে হবে একা, হবে না কেউ তো আপন। সাথে যাবে নেকি গোনা, যাবে তোমার যত দেনা, আর যাবে সাদা কাফন। সারা জীবন থাকবে তুমি, সারা জীবন থাকবে তুমি অন্ধকার কবরের ভিতর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। ছিল তোমার দামি গাড়ি, ছিল পাথর দেওয়া বাড়ি, ছিল তোমার দামি গাড়ি, ছিল পাথর দেওয়া বাড়ি, তোমার কথায় চলতো দেশ। তোমার যত বাহাদুরি আর যত জমিদারি, তোমার যত বাহাদুরি আর যত জমিদারি, এক পলকে হবে শেষ। দু চোখ তোমার বন্ধ হবে, দু চোখ তোমার বন্ধ হবে, বন্ধ হবে তোমার কণ্ঠস্বর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমরা মাটির মানুষ, আবার মাটিতে আমাদের দাফন করা হবে। দাফন করে দিলে সব শেষ হয়ে যাবে। আমরা কিসের অহংকার করি? তো বলছে শুনুন, তুমি মাটির মানুষ বলো নেই কি তোমার হোশ, তুমি মাটির মানুষ বলো নেই কি তোমার হোশ, কিসের এত অহংকার? আজ তোমার এত নাম এ তো আল্লাহ পাকের দান, আজ তোমার এত নাম এ তো আল্লাহ পাকের দান, শুকরিয়া করো খোদার। কবি সাদ্দাম তোমারও একদিন, কবি সাদ্দাম তোমারও একদিন উঠবে বেজে মরণের খবর, তোমার হবে আসল ঘর ওই কবর, তোমার হবে আসল ঘর ওই কবর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সব কিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। এখানে এখনো দুটো শিল্পী আছে, জমজম নাচে ছমছম। তুমি পারবে ওটা? তুমি পারবে কি? এসো দেখি। ওটা তো সিঙ্গেল gojol নয়, তো দেখি আমাদের পাড়ার শিল্পীদের সাথে নিয়ে গাইতে পারে কি। এসো দেখি। কই দাদা?
Hello
hello check hello. জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর। এইরকম ইকো আমাদের হয় না।
হ্যালো,
মাঝে মাঝে গুলিয়ে দিচ্ছ তুমি একই সেট। হ্যালো এইভাবে। Hello check hello. নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। মা আমিনার ঘরে গেল আলোতে ভরে, মা আমিনার ঘরে গেল আলোতে ভরে, ওই খোদার সকল নয় রে নকল ঢাকো কামলির চাদর, জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসর এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসর এসেছে নবী মোর। অত্যাচার হাহাকার এই জগতে আর হবে না, সব জুলুমের নাশ করিতে এলো শাহে মদিনা। মিল মোহাব্বত হবে এবার একে অপরের সাথে,
হাসি খুশি ভরে গেল
ভরে যাবে জুলুমের এই দুনিয়াতে। নবীর মুখের কথা তাজা কোরআনের পাতা, নবীর মুখের কথা তাজা কোরআনের পাতা। পাপী শয়তান হয় খালে গান চলবে না আমার জোর, জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসর এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসর
এসে
ভরে।
খোদার সকল
নয় রে নকল ঢাকো কামলির চাদর, জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসর এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসর এসেছে নবী মোর।
মাশাআল্লাহ।
আয় রে মরুর কহরে, ভোখা প্যাসা মোর নবীর নওয়াসা, কাঁদছে অঝর নয়নে। শোনো গো ভোখা প্যাসা মোর নবীর নওয়াসা, কাঁদছে অঝর নয়নে। কেন শহীদ হলো বাহাত্তর মুজাহিদ এক বিন্দু পানির বেহনে। চলে গেল মাসুম শিশুর জান, লঘুতে ভিজে গেল পীরহান। চলে গেল মাসুম শিশুর জান, লঘুতে ভিজে গেল পীরহান। শুকিয়ে গেল আসগারের জবান রে মরুর কহরে, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে। খিমার মাঝে কাঁদে সকিনা কুলসুম, ইমাম জয়নুল কাঁদে কয়েদ খানায়। কেন আজ একা অসহায় ফতেমার বুলবুল ফোরাত নদীর কিনারায়। কাঁদে মোর ইমামের দুলদুল, অসহায় আজ আলে রাসূল। কাঁদে মোর ইমামের দুলদুল, অসহায় আজ আলে রাসূল। দৃশ্য দেখে ফেটে যায় পরাণ রে মরুর কহরে। ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায়, ভুখা পিয়াসা অবস্থায় ইরাকের তপ্ত কারবালায় হোসেন আজ শহীদ হয়ে যায় রে মরুর কবরে।